চলে আসলাম এই যে গোবরের বল নিয়ে গোবর ভরতে, গোবর ঘটে দেওয়ার জন্য চলে যাচ্ছি। মানে গরুর ঘরে গোবরগুলো ভরে রাখবো, গরুকে খাবার দিয়ে তারপর গোবর ঘটে দিব। আমার গোবর ভরার কাঠ কই, কাঠ কই, কাঠ কই? নিমকি ব্যক্তি খাওয়া হয়েছে। গোবর ভরছি গোয়াল ঘর থেকে, এই যে একদম কাইচা কুইচা ভরছি। আর এই কাঠ দিয়ে কিন্তু খুব সহজেই গোবর ভরা যায়। লাঠিটা কিন্তু খুব বেশি জুইতে না, এই যে ভাঙ্গা যাইতেছে গা, দেখছা? থার বাদিছি দুইটা গেছে না, কিন্তু এই যে এটা নেওয়ার পরে ঠিক হয়ে গেছে গামাগা। শখের পুরুষকে বিয়ে করেছি, গোবর তোমাকে আর ভরতে হইব। এরপরে আরেকটা করছে, এটা তুমি দেখছো? শখের পুরুষকে বিয়ে করেছি, বাড়ি থেকে মাইনা নিছে না নাকি কেমনে, পরে ভাঙ্গা একটা ঘর দেখা করতেছে, এই যে এটাই তার রাজপ্রাসাদ, ওর সাথে আমাকে এখানেই থাকতে হবে। তো এখানেই তো থাকবো, শখের পুরুষকে বিয়ে করেছি কেমন জানি।
কইছে ইতা টিন গুল করে না বাইন্দা কোনা দা যারা এক দুটা হাম মুখ না লটকে যারা দেওয়ার লাগে, এই যে ঢাপ যে খায়ালা নারকেল খাওয়ার সময় বান্ধা দেওয়ার লাগে। আমি টিন তো কাঠটা বান্ধব না তো। গোবর নিয়ে যাচ্ছি, গোবরগুলো ভরা শেষ, তো নিয়ে আসলাম বাহিরে। এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে গোবর ঘুটে দেওয়া হবে। এখানে রাখলাম। তো টাটা।